আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি দুই চারটে কথা বলবো, একটু শুনবেন। হ্যাঁ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বিদায় হজের ভাষণ, যেটা ওফাত গ্রহণ করার পূর্বে শেষ বিদায় হজ যখন আসেন, সেই সময় এই আরাফার ময়দানে যে এই জাবালে রহমা বলা হয়, এই যে ছোট্ট একটা পাহাড়, এই ছোট পাহাড়টাকে বলা হয় জাবালে রহমা। ছোট একটা পিলার দেখা যায় উপরে, এই জাবালে রহমায় আগে সকল হাজিরা উঠতে পারতো, আজকে তিন টার্ম, অর্থাৎ এই তিনটা গ্রুপে উঠতে পারি না। তার বয়স মোটামুটি হলো 1.5 থেকে 2 মাস বন্ধ করে দিয়েছে। এর আগে খোলা ছিল, এর আগে খোলা ছিল। তা 2 মাস আগে পূর্বে এখানে মানুষ উঠতে পারতো, সিঁড়ি আছে দুইটা। যে কোনো কার্যক্ষেত্রে এটাকে বন্ধ করে দিয়েছে, শিরক হয়। ওইখানে গিয়ে নামাজ পড়ে, ওইখানে গিয়ে ওই পিলারটার চুমু দেয়, ওইখানে গিয়ে দোয়া করে, এগুলো সব নিষিদ্ধ। তাহলে বেদাত হয় না? গুনাহ হয় না? এই গুনাহের কারণে বোধহয় এটাকে বন্ধ করে দিয়েছে। আমরা আজকে বঞ্চিত হলাম, আবেগ বেশি হওয়ার কারণে আমরা বঞ্চিত হয়ে গেলাম নাকি? আমি তো আমার হাজিদেরকে বলে দেই, কিন্তু অনেক অনেক হাজিরা আছে এরা বোঝে না। এটা করা যাবে না, এটা শিরক। এই শেষ বিদায় হজের ভাষণ এই আরাফার ময়দানে এই জাবালে রহমতের উপরে উঠা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতেছিলেন। শেষ বিদায় হজের ভাষণটা ইউটিউবে সার্চ দিলে পাবেন। এটা সব আমাদের জন্য উপদেশ, সব কি আমাদের জন্য উপদেশ। সকল সাহাবায়ে কেরাম যারা ছিল নিচে, এখন তো এত সুন্দর ময়দান বিশাল, সেই জামানাতে এত বড় ময়দান ছিল না, এত ফিনিশিং ছিল না। তো তারা ছিল নিচে, পাহাড়ের কোথায় ছিল?
নিচে।
নিচে। তখন মাইক ছিল না, সাউন্ড সিস্টেম ছিল না, সাউন্ড বক্স ছিল না। ওইখানে বসে ভাষণ দিয়েছে 1 লক্ষ 1.25 লক্ষ মতান্তরে কম বেশি সাহাবায়ে কেরামরা একই সমস্বরে, একই আওয়াজে, একইভাবে সকলের কানে সকল সেই আলোচনাগুলি, যে বয়ানগুলি দিয়েছিলেন, শেষ বিদায় হজের ভাষণটা দিয়েছিলেন, সবার কানে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমরা সেই জায়গাটা চলে আসছি। সেটা হলো শেষ বিদায় হজের ভাষণের জায়গা হলো জাবালে রহমা। আর আরাফার ময়দান, যেটা হাশরের ময়দান হবে, সেইটা হলো এই পুরা ময়দানটা হাশরের ময়দান হবে। আল্লাহু আকবার। আমরা দুনিয়ায় থাকাকালীন অবস্থায় হাশরের ময়দানটা আমরা দেখে গেলাম।
আনন্দ লাগতেছে না একটু? যারা বারবার আসছে তারা আবার কেন আসে বলেন জানেন?
দেখার জন্য আবেগ
মন চায়, ভালো লাগে না দেশে গিয়া। বছর শেষ টাকা দেয়। আমার অনেক হাজি আছে এরকম। আমার আব্দুল আজিজ ভাই সে তো আসেই, মনে মনে হয় না আগে চলে আসে। টাকা পয়সা দিয়ে কি হইবে? এতটা টান এই জায়গাটার জন্য, 10 লাখ টাকা খরচ হইবে ফ্যামিলি নিয়ে, টাকা না এগুলা প্রত্যেক বছর আসে।
টাকা
এটা মনের টানে আসে না, আমি যাব এখানে, আমার দেল মানে না।
মনে
প্রাণের নবী ওখানে শোয়া, আমরা যাওয়ার সময় বলে যাই, হে আল্লাহ রসুল, চলে যাইতেছি আপনাদের কাছ থেকে। অনেক আগে আসা দরকার ছিল, আসতে পারি নাই, ভুল হয়ে গেছে। বাবা মার সাথে দেখা করে না, বিদেশ থাকলে যায় না দেখা করতে।
চাই
এখন আবার আসছি, আবারও জরুরতের জন্য, সন্তান আছে, ব্যবসা আছে, চাকরি আছে, ক্ষেত খামার আছে, যাইতেছি, বইলে যাই এইটা, আবারও আপনার সাথে দেখা করার জন্য আসবো।
ইনশাআল্লাহ।
এই কথাটা বললে যাই দেশে, আল্লাহ আবারও নিয়ে আসে, আবার আল্লাহ নিয়ে আসে। কথা বোঝেন নাই? এইটা বলে হাসরের ময়দান। আদম আর হাওয়ার কথা শুনছিলেন না? দুই পৃথিবীর দুই প্রান্তে তাকে পাঠাইছিল। আল্লাহ তাদের ইস্তেগফারকে কবুল করছে। ইতিহাস তো লম্বা, তাদেরকে জান্নাত থেকে কেন বাহির করে দিল, কেন আলাদা হয়ে গেল, লম্বা ইতিহাসটা আমরা শুনছেন সব।
জি জি জি।
তাকে আলাদা করে দেওয়ার পরে তারা আবার তওবা করতেছিল, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। একটা সময় তাদের তওবাকে আল্লাহ কবুল করে নিয়ে আল্লাহ এই আরাফার ময়দানে দুইজনকে সাক্ষাৎ করে দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বিহামদি।
আপনারা যদি চান হাওয়া ইসলামের কবর আছে জেদ্দায়, আপনি নিয়ে যাব,
ইনশাআল্লাহ যাব, ইনশাআল্লাহ আসি রাজি।
শুক্রবার বিকালে যাবো ইনশাআল্লাহ। টাকা খরচ হয় হোক গা, কি ছাতার টাকা পয়সা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো ইনশাআল্লাহ, যাবো যাবো যাবো।
আগামী দিন যাবো তায়েফ, কি কন, যা হয় টাকা পয়সা খরচ, দেখে যাবো সব বুড়ির বাড়ি টেরি সব।
হোক যাও। হ্যাঁ হ্যাঁ জি জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, রাজি আছেন না ইনশাআল্লাহ? এই হলো সেই আদম আর হাওয়ার এক জায়গায় মিলিত হওয়ার জায়গা। আমরা এখানে বসে একটু দোয়া করব, এখানে দোয়া কবুলের জায়গা। এরপরে আপনাদেরকে সেই বাদশাহ হারুনুর রশিদের যে স্ত্রী জোবায়দা, তার যে সেই কূপটা, পানির নহরটা আমি আপনাদেরকে তারপরে দেখাবো।
জবাই দাও।
দোয়া হয়ে যাক, তারপরে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলা
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর।